আমাদের প্রত্যেকটি মেশিনে কিন্তু রয়েছে ডিজিটাল ডিসপ্লে, টাচপ্যাড সুইচ এবং হচ্ছে ডিএসপি সাইন। লিনেক্সের চারশো পঞ্চাশ থেকে শুরু করে একেবারে ফাইভ কেবি মেশিন পর্যন্ত ইউপিএস মোড থাকবে, কোনো ধরনের রিস্টেট হবে। আমাদের মেশিনগুলো সাইন ওয়েভ কিনা এখানে অসিল মিনি অসিলোস্কোপ লাগানো আছে, আমাদের কথা সত্যতা প্রমাণের জন্য এখানে রেখে দিয়েছি। আমাদের প্রত্যেকটা ট্রান্সফর্মার হচ্ছে কপারের। আপনি যেভাবে ইচ্ছে, আপনার যেভাবে ইচ্ছে মনে হয় আপনি সেভাবে দেখে নিতে পারবেন যে আমরা আসলেই কপারের ট্রান্সফরমার দিচ্ছি কিনা আপনাকে। যারা একটা ভালো মানের আইপিএস চাচ্ছেন, ভালো মানের ডিএসপি সাইন ওয়েভ আইপিএস চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, পাওয়ার Lynx Electronics থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু ট্যাগলাইনে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের পাওয়ার লিনেক্স এবং হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের ব্যাটারি নিয়ে আমরা একটা বিশাল ধামাকা অফার আপনাদেরকে দিচ্ছি। এই মেশিনের ডিটেলস এবং হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে ফুল ধারণা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমাদের যে ছয়টি প্যাকেজ আমরা সাজিয়েছি, সেই প্যাকেজগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে জানাই। আমরা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক মডেলের বডিগুলো থেকে মুভ করছি, কারণ বিভিন্ন জায়গায় আমরা ঢাকায়, ঢাকার বাইরে সেল করে থাকি। তো কুরিয়ার করার সময় হচ্ছে যে কুরিয়ার কোম্পানিগুলো অসাবধানতার কারণে ডায়ারগুলো ভেঙে ফেলায়। এজন্য আমরা সুন্দর একটি গেটআপে আমাদের আইপিএসটা নিয়েছি। এছাড়াও যারা চাচ্ছেন যে আগের মডেল বা এই ধরনের বডিতে আপনারা নেবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। প্রথমে যে প্যাকেজটির কথা আমরা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের। এই হ্যামকো ব্র্যান্ডের আঠারো মাসের ওয়ারেন্টিযুক্ত ষাট এম্পিয়ার ব্যাটারির সাথে পাওয়ার লিনেক্সের চারশো পঞ্চাশ ভিএ মেশিন। এই মেশিনটির লোড ক্যাপাসিটি থাকবে তিনশো পঞ্চাশ ওয়াট। তিনশো পঞ্চাশ ওয়াট ক্যালকুলেশন করে আপনি আপনার ঘরের ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। তবে যারা এক ফ্যান, দুই লাইট বা একটা টেলিভিশন বা বা একটি এক রুমের ফ্যামিলিতে যারা থাকেন তাদের জন্য এই মেশিনটি। আমাদের মেশিনের কিন্তু দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের প্যাকেজ নাম্বার ওয়ান যেটি রয়েছে সেটি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আমি একটু ধাপে ধাপে প্রাইসগুলো বলি, এরপরে হচ্ছে বিস্তারিত বলি। আমাদের প্যাকেজ নাম্বার টু যেটি, সেটি হচ্ছে আশি এম্পিয়ার ব্যাটারি, ছয়শো পঞ্চাশ মেশিন, বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের package number three H P D hundred ampere battery এবং হচ্ছে আটশো পঞ্চাশ মেশিন। এই মেশিন এবং ব্যাটারিটি আপনারা তেইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে যে প্যাকেজটি আমাদের রয়েছে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি, হাজার পঞ্চাশ মেশিন, আঠাশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের যে প্যাকেজটি রয়েছে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় হ্যামকো ব্র্যান্ডের একশো পঁয়ষট্টি এম্পিয়ার ব্যাটারি এবং হচ্ছে আমাদের লিনেক্সের বারোশো পঞ্চাশ মডেলের মেশিনটি। এরপরে আমাদের সর্বশেষ যে প্যাকেজটি নাম্বার ছয়, সেই প্যাকেজটি হচ্ছে দুইশো এম্পিয়ার ব্যাটারি, লিনেক্সের চোদ্দশো পঞ্চাশ মডেলের মেশিনটি। আমাদের প্রত্যেকটি মেশিনে কিন্তু রয়েছে ডিজিটাল ডিসপ্লে, টাচপ্যাড সুইচ এবং হচ্ছে ডিএসপি সাইনের। এবং আমরা যে ট্রান্সফরমারটা ইউজ করেছি আমাদের মেশিনের, আপনি চাইলে সরাসরি আমাদের কারখানায় আমাদের ইয়াতে আইসা আপনি দেখে নিতে পারবেন যে আমরা আমরা যে কথাটা বলছি সেই কথাটা কি ঠিক আছে নি। আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমার হচ্ছে কপারের, প্রত্যেকটা ট্রান্সফরমার, এখানে যত ট্রান্সফরমার আপনি দেখতেছেন প্রত্যেকটা ট্রান্সফরমারই কপারের। আপনি যেভাবে ইচ্ছে, আপনার যেভাবে ইচ্ছে মনে হয় আপনি সেভাবে দেখে নিতে পারবেন যে আমরা আসলেই কপারের ট্রান্সফরমার দিচ্ছি কিনা আপনাকে।
তো ভিউয়ার্স, এখানে আমরা একটা মেশিন চেক আপে রেখেছি, আমরা কিন্তু আমাদের কোথাও কোনো স্কোয়ার ওয়েভ সার্কিট নেই, আপনি দেখতেই পাচ্ছেন এখানে প্রস্তুত হওয়ার জন্য, রেডি হওয়ার জন্য এই সার্কিটগুলো আমরা রেখে দিয়েছি। তো আমরা একটি মেশিন এখানে লোড দিই, আমরা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ঠিক এইভাবে আপনার মেশিনের যে লোড ক্যাপাসিটি আমরা বলছি সেটা ঠিক আছে কিনা ঠিক এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। আমাদের মেশিনগুলো সাইন ওয়েভ কিনা, এখানে অসিল মিনি অসিলোস্কোপ লাগানো আছে, আমরা আমাদের কথা সত্যতা প্রমাণের জন্য এখানে রেখে দিয়েছি। আপনি যদি টেকনিক্যাল টেকনিক্যাল পারসন হন তাহলে আপনি বুঝে নিতে পারবেন আমার কথা কি ঠিক আছে না আমি ভুল বলতেছি। যারা একটা ভালো মানের আইপিএস চাচ্ছেন, ভালো মানের ডিএসপি সাইন ওয়েভ আইপিএস চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। আমাদের এই আইপিএস এ কখনো আপনার ফ্যান থেকে, আমরা যেই ফ্যান ইউজ করি বাসা বাড়িতে, অনেক সময় জানি যে আমরা স্কোয়ার আইপিএস ইউজ করলে হয় কি, একটা কারেন্ট থাকাকালীন এক ধরনের স্পিডে চলে, কারেন্ট চলে গেলে ভোঁ ভোঁ করে আরেক ধরনের স্পিড চলে আসে। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিন যারা ইউজ করবেন, এই সাইন ওয়েভ হওয়ার কারণে এবং আউটপুট ভোল্ট দুইশো বিশ হওয়ার কারণে কিন্তু কখনোই আপনার ফ্যান, লাইট বা আপনি যেই ধরনের ডিভাইসই ইউজ করেন না কেন, কোনো ডিভাইস কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, কাটবে না আউটপুটের এই ভোল্টার কারণে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে কোনো তারতম্য হয় কিনা। এই মেশিনটাতে আমি হচ্ছে এখন ইনপুট দিছি, তো ইনপুট দিলাম এবং হচ্ছে যে এখান আউটপুট, হ্যাঁ এই যে কোনো ধরনের তারতম্য থাকবে না এবং হচ্ছে ইউপিএস মোড থাকবে। আমাদের প্রত্যেকটা মেশিন লিনেক্সের চারশো পঞ্চাশ থেকে শুরু করে একেবারে ফাইভ কেবি মেশিন পর্যন্ত ইউপিএস মোড থাকবে, কোনো ধরনের রিস্টেট আসবে না। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মেশিন আমরা এখনো কভার লাগাই নাই। যারা বড় ধরনের হায়ার কেবি মেশিন চাচ্ছেন, three K B, four K B, five K B, আমরা সর্বোচ্চ ফাইভ কেবি পর্যন্ত করে থাকি, আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। আইপিএস যারা পারচেস করেন তাদের এত প্রশ্ন থাকে, এই প্রশ্ন আসলে ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যায় না। আপনারা যারা আমাদের আইপিএস পারচেস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, যারা শুধু প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে প্রোডাক্টের ডিটেলস জানতে চান, অযথা আমাদেরকে ফোন করবেন না, তারা হচ্ছে ওয়েবসাইটটি ভিজিট করবেন। ভিজিট করে আপনারা হচ্ছে ডিটেলস এবং হচ্ছে প্রোডাক্টের প্রাইস সম্পর্কে ধারণা নেবেন বা জানবেন। তো যারা একমাত্র শুধু পারচেস করার ইচ্ছা থাকে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।